বিয়ের পরে এই প্রথম কাজিন এবং মামার সাথে বের হলাম ঘোরার জন্য। মামার সাথে তো এর আগে অনেকবার ঘোরা হয়েছে, কিন্তু আমার কাজিনের সাথে বিয়ের পর এই পর্যন্ত একবারও বাইরে যাওয়া হয়নি। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমার বিয়ের কিছুদিন পরেই আমার কাজিনের বিয়ে হয়ে যায়। আমাদের আর বিয়ের পরে একসাথে কখনো বাইরে যাওয়া হয় নাই। এর আগে তো তিনজন মিলে অনেক ঘোরাঘুরি করতাম, তাই অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম যে আমরা একসাথে বাইরে ঘুরতে যাব। তো অবশেষে আমরা ফাইনালি আজকে চলে আসলাম লায়নের 7 ফ্লোর ফুড লোফটে। এই প্লেসটা যেহেতু অনেক বড়, তাই আমার অনেক বেশি ভালো লাগে। এর আগে আমি এখানে আরো দুইবার এসেছিলাম। তো তিনজন মিলে আজকে অনেক আড্ডা দিব, তাই আমরা এখানে চলে আসলাম। ভিতরে এসেই আমরা কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, মানে বসে বসে গল্প করতেছিলাম। ভাবলাম যে একটু পরেই খাবারটা অর্ডার দেই, যেহেতু আজকে মানুষ এমনিতেই কম, তাই খাবার অর্ডার দিলে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তার জন্য আমরা একটু ওয়েট করে তারপর খাবারটা অর্ডার দিতে চলে যাই। যেহেতু আমরা অনেকদিন পরেই আসছি, তো আজকে আমি আর আমার মামা মিলে আমার কাজিনকে ট্রিট দিব। তো আমার মামা কিছু অর্ডার দিয়ে দিল, আর এখানে আমিও চলে আসলাম মোমোস অর্ডার দেওয়ার জন্য। এখানের মোমোটা আমার অনেক বেশি ভালো লাগে, তার জন্য চুজ করতেছিলাম যে কোনটা অর্ডার দিব। তারপর হচ্ছে আমরা চিকেন মোমোসটা অর্ডার দিয়ে দিলাম। আমাদের খাবার অর্ডার দেওয়া ডান। আমাদের হাতে টোকেন ধরিয়ে দিল, বলল যে কিছুক্ষণ ওয়েট করেন, আপনাদের ডাকা হবে। তাদের এখানে কিন্তু বিলটা আগেই পে করতে হয়, তারপর হচ্ছে খাবার অর্ডার দেওয়ার পরে টোকেনটা ধরিয়ে দেয় এবং টোকেন অনুযায়ী আপনাকে খাবারগুলো পরে নিতে হবে। আজকের আবহাওয়াটাও অনেক বেশি সুন্দর ছিল, এখানে আসার পর আমার খুবই ভালো লাগতেছিল। আজকে আমাদের ক্যামেরাম্যান ছিল আমার মামা, আমার কাজিনকে এবং আমাকে অনেক সুন্দর সুন্দর পিকচার তুলে দিয়েছে। এগুলো আপনাদের অবশ্যই ভিডিওর শেষে দেখাবো। এইদিকে আমরা ছবি তুলতে তো খুবই ব্যস্ত, তার জন্য আমার মামার হাতেই ব্যাগটা ধরিয়ে দিলাম। এরপর আমাদের খাবারগুলো রেডি হয়ে যায়, আমার মামা চলে যায় খাবারগুলো আনার জন্য। আর এইদিকে তো আমি ওয়েটার বলে আমার মামাকে ডাকতেছিলাম। এখানে সবকিছুই ঠিক আছে, কিন্তু আমার একটা জিনিস ভালো লাগে না, তো তাদের খাবারের এক একটা আইটেম এক একটা কর্নারে, তার জন্য তাদের হচ্ছে অর্ডার দিলে এক একটা কর্নারে যেয়ে অর্ডার দিতে হয় এবং এক একটা খাবার এক এক টাইমে আসে, মানে সব খাবার একসাথে আসে না। ওইদিকে আমাদের মোমোসটা আগে দেওয়া হয়েছিল, সেই জন্য ঠান্ডা হয়ে গিয়েছে। আর এইদিকে আমার মামা অর্ডার দিয়েছিল কোল্ড কফি, তার সাথে চিকেন স্যান্ডউইচ। এখানে এখন সব খাবারই আছে, কিন্তু আমাদের মোমোসটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। এখন আবার অনেকেই ভাববেন আমি স্যান্ডউইচ এভাবে কেন খাচ্ছি, আমার হাতে টিস্যু নেই বা গ্লাভস নেই কেন। তারা কোনো গ্লাভস দেয়নি এবং টিস্যুও দেয়নি, মানে দুইটা টিস্যু দিয়েছিল মাত্র। যাই হোক, সেটা বাদ দিয়ে আমি তাদের কোল্ড কফিটা ট্রাই করলাম। তাদের কোল্ড কফিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকক্ষণ এখানে বসে আড্ডা দিয়েছিলাম। এরপর হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমাদের বাড়িতে যেতে হবে। আর এইদিকে আপনাদের ভাইয়া তো আমাকে আগেই বলে দিয়েছিল যে বাসায় আসার সময় আমার জন্য অবশ্যই মোমোসটা নিয়ে আসবা, তার জন্য আমি মোমোসটা হচ্ছে পার্সেল নিয়ে নিলাম। আর এইদিকে আরেকটা কাণ্ড হয়ে গিয়েছে, আমরা যেহেতু রাস্তা চিনি না আর রিক্সাওয়ালা মামাও হচ্ছে রাস্তা চিনে না, আমরা ভুল রাস্তায় চলে আসছি। মানে আস্তে আস্তে দেখি এখানে কোনো রাস্তাই নেই, শুধু আশেপাশে বাড়ি আর বাড়ি। বাসায় এসেই আপনাদের ভাইয়াকে মোমোসটা খেতে দিয়েছিলাম, কিন্তু মোমোসটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছিল, একদম শক্ত হয়ে গিয়েছিল। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।